কুরআনকে কি শুধু পবিত্র ডেকোরেশন বানিয়ে রেখেছেন, নাকি বিপদে পড়লেই শুধু ধুলো ঝেড়ে নামান? একটু ভাবুন, মহাবিশ্বের মালিক স্বয়ং আপনাকে একটি পার্সোনাল চিঠি পাঠিয়েছেন, আর আপনি সেটা না পড়েই রেখে দিলেন। আমরা ফোনের নোটিফিকেশন এক সেকেন্ডও মিস করি না, অথচ রবের পাঠানো নোটিফিকেশন বছরের পর বছর আনরিড পড়ে আছে। সাহাবিরা কুরআনকে ধর্মীয় বই মনে করতেন না, তারা মনে করতেন এটি আল্লাহর পক্ষ থেকে আসা ব্যক্তিগত চিঠি। তাই আজ থেকে যখনই পড়বেন হে মানুষ, মনে করবেন আল্লাহ আপনার নাম ধরে ডাকছেন। না বুঝে দশ পাতা পড়ার চেয়ে বুঝে একটি আয়াত পড়ুন। কুরআন পড়া মানে একতরফা রিডিং না, রবের সাথে ডিরেক্ট মিটিংয়ে বসা। আপনার ডিপ্রেশনের ওষুধ এই চিঠির ভেতরেই আছে। আজকের চ্যালেঞ্জ, তাক থেকে কুরআনটা নামান, মাত্র একটি আয়াতের অর্থ পড়ুন। দেখুন আল্লাহ আজ আপনাকে কি মেসেজ দেন।